মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে প্রতি বছরই খালবিল মেলার আয়োজন করা হয়ে থাকে পূর্বস্থলীর বাঁশদহ বিল সংলগ্ন এলাকায়। বড়দিনের সময় দুদিনের এই মেলা রীতিমতো উৎসবের আকার নেয়। মেলার এই সাফল্যের মূল মন্ত্র কি, তা শুনুন মেলা কমিটির সম্পাদক দিলীপ মল্লিকের বক্তব্যে।
না, মূল মন্ত্র হচ্ছে মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথের দূরদর্শিতা। এই বিলটা অযত্নে অবহেলায় এটা পড়েছিল এবং পাশে আরেকটি বিল আছে যেটা চাঁদের বিল নামে খ্যাত। আর মনসামঙ্গল কাব্যে উল্লেখিত আছে যে এই চাঁদের বিলে চাঁদ সদাগরের সপ্তডিঙার একটা ডিঙা এখানে ডুবে গিয়েছিল। এই বিল দুটো বিলই অবহেলায় অযত্নে ছিল এবং সেটাকে তিনি স্বপ্ন দেখেছিলেন। একটা সময় বলতেন যে আমার দুটি মেয়ে আছে, যে মেয়েকে আমি সাজাতে চাই, এবং তখন থেকেই শুরু এই হেজে যাওয়া মজে যাওয়া বিলটাকে তিনি চেষ্টা করেছেন এই উৎসবের মাধ্যমে তুলে ধরা। প্রথমে Khal-বিল utsav নামে খ্যাত ছিল, পরবর্তী সময়ে চুনো মাছকে সংরক্ষণের প্রচেষ্টা এবং তাতে জরুরি সেই বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। চুনো মাছ যুক্ত হয়েছে, পিঠেপুলি বাংলার আমাদের একটা পরম্পরা সেটাকে যুক্ত হয়েছে এবং প্রাণী পালন উৎসব একই সঙ্গে হচ্ছে। অর্থাৎ এলাকার আর্থসামাজিক উন্নয়নে জল একটা বড় ভূমিকা নিতে পারে। জল ছাড়া তো সভ্যতা গড়ে ওঠেনি, সেটা মিশরের নীলনদ বলুন আর আমাদের গঙ্গার অববাহিকায় বলুন, জলকে কেন্দ্র করেই সভ্যতা গড়ে ওঠে। আর জলটা আমাদের আবার অপরিহার্য, কারণ ভূগর্ভের জল নষ্ট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে তার পরিমাণ কমে যাচ্ছে। তা সেই আমাদের সারফেস ওয়াটারটাই ভরসা আগামী দিনে। সেই মিষ্টি জলকে ব্যবহার করে খালবিলকে সংস্কার করে তার নাব্যতা বৃদ্ধি করা, জল ধারণের ক্ষমতা বৃদ্ধি, বন্যা নিয়ন্ত্রণ, কৃষি জমিতে জলের ব্যবস্থা করা এবং পানীয় জলের ব্যবস্থা, একই সঙ্গে মাছ চাষ, একই সঙ্গে চুনো মাছের সংরক্ষণ, এই যাবতীয় বিষয়গুলো নিয়ে চেষ্টা শুরু হয়েছিল। এটা শুধুমাত্র বিনোদনের মেলা নয়, গ্রামীণ মেলা বসানো হয়, কিন্তু উদ্দেশ্যটা হচ্ছে সচেতনতা, মানুষের মনে সচেতনতা গড়ে উঠুক। আমরা গর্ব করি এই কারণে মেলা নিয়ে। বাংলার শ্রদ্ধা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে গ্রহণ করেছেন এবং তিনি নিজে একটা কবিতা লিখে দিয়েছেন যে খালবিল জলাশয়ে ভরা রূপসী বাংলা কন্যা, এদের সবাই যত্ন করো, এরা আমাদের অনন্যা। এর থেকে বড় পাওনা কিছু হতে পারে না। এবং আমাদের বর্তমান সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় 25 কোটি টাকা এই খালকে সংস্কার করবার জন্য অনুমোদন করেছেন, তার কাজ হয়েছে। পাশেই মুড়িগঙ্গা রয়েছে, তার জন্য 32 কোটি টাকা মঞ্জুর হয়েছে, 8 কোটি টাকার টেন্ডার হয়ে গেছে। তাহলে এই বিলকে কেন্দ্র করেই কিন্তু চারপাশে রাস্তা, তার সৌন্দর্যায়ন, তার এবং একই সঙ্গে ইকো ট্যুরিজম, একটা গ্রামীণ পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারে। পরিযায়ী পাখিরা আসছে, বন দপ্তরের হিসাব অনুযায়ী এবছরে প্রায় 3000 পরিযায়ী পাখি এরা এসছে। তাই এরা তো আমাদের অতিথি, এদেরকে যদি আমরা রক্ষা করতে পারি এবং সে উদ্দেশ্যটা নিশ্চিতভাবে সফল হবে। আমরা বিশ্বাস করি মানুষ এটা গ্রহণ করেছেন, কারণ প্রচুর মানুষ এবছর আমাদের যে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে 23 তারিখ এবং 24 তারিখ, তারা স্বতঃপ্রণোদিত হয়ে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে এবং মানুষের সহযোগিতা সম্পূর্ণভাবে পাওয়া যাচ্ছে। এটাই সবচেয়ে বড় পাওনা। আমরা আশা করি যে স্বপ্ন মাননীয় মন্ত্রী দেখেছেন, আগামী দিনে তা পরিপূর্ণতা লাভ করবে।
News Wave India, Purbasthali, Purba Bardhaman.